Kushtia এবং rajbari মহাসড়কে উঠলাম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওতে আমি যাচ্ছি আমাদের কুষ্টিয়া থেকে পাংশা। তো সড়ক পথে কিভাবে কুষ্টিয়া থেকে পাংশা যাবেন এটা আপনাদের মধ্যে তুলে ধরবো। এই মুহূর্তে আমি রয়েছি Kushtia bus terminal. Bus terminal থেকে মাত্র সত্তর থেকে নব্বই টাকার মধ্যে কিন্তু আপনারা চলে যেতে পারবেন পাংশা। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। টার্মিনালের বাইরে একটি বাস রয়েছে, বাসটির নাম হলো একতা। এই বাসেই যাবো এখন, আমি এখন উঠবো এই বাসেই। তো ভিডিওটি সবাই দেখতে থাকুন। কুষ্টিয়া এবং rajbari মহাসড়কে উঠলাম। এই যে একতা একটি বাস রয়েছে, এই বাসটিতে উঠবো আমি। বাসের মধ্যে উঠে পড়লাম, একটি আসন নিলাম, মাত্র আশি টাকা টিকিট মূল্য। এটা পাংশা বাজার, পাংশা বাজার মসজিদ এবং এপাশে বাস কাউন্টার, হোটেল রয়েছে। ভিডিওটি এখানে শেষ করলাম। চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা অবশ্যই অল করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।